1 জুন 2009 সালে রিও ডি জেনেইরো থেকে প্যারিস যাওয়ার পথে অন্ধকার রাত, আটলান্টিকের মাঝ আকাশে ছুটছিল একটি স্বপ্নভরা বিমান, এয়ার ফ্রান্স 447। যাত্রীদের চোখে তখন ঘুম, কারো মনে প্রিয়জনের কাছে পৌঁছানোর আনন্দ। কিন্তু হঠাৎই বরফে ঢেকে গেল বিমানের সেন্সর, অটোপাইলট বন্ধ হল আর ককপিটে জন্ম নিল ভয় আর বিভ্রান্তি। ভুলের পর ভুল জমে এক মুহূর্তেই প্লেনটি আকাশ ছেড়ে সমুদ্রের পানির বরাবর চলে আসে। ক্যাপ্টেন অনেক চেষ্টা করেছিল প্লেনটিকে ওপরে নিয়ে যাওয়ার, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। তারপর আস্তে আস্তে তলিয়ে গেল সমুদ্রের অন্ধকারে। 228টি প্রাণ, স্বপ্ন আর হাসি হারিয়ে গেল সেই গভীর নীলতায়। বছরের পর বছর ধরে খুঁজে অবশেষে পাওয়া গেল ধ্বংসাবশেষ। প্লেনটি যেন মনে হচ্ছে শান্ত সমুদ্রের তলদেশে ঘুমিয়ে রয়েছে। এই দিনটা ভুলবার নয়, যা আমাদের শেখালো প্রযুক্তি যত উন্নত হোক, মানুষের প্রশিক্ষণ, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তই পারে জীবন বাঁচাতে। জীবনের ঝড় যখন চোখে কুয়াশা এনে দেয়, তখন শান্ত মাথা আর সঠিক সিদ্ধান্তই একমাত্র আলো হতে পারে। যদি এই গল্পটি আপনার ভালো লাগে, 228টি মানুষের জন্য আপনার মনে একটু শ্রদ্ধা, ভালোবাসা থাকে, তবে আমাদের চ্যানেলটি subcribe করুন আর ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। এই রকম আরও অজানা কাহিনী আসতে চলেছে। জয় হিন্দ।